আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজিপুর সিটি কর্পোরেশন ১৮ নং ওয়ার্ড। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাস্তা, আর সামনে হচ্ছে আপনার ৩০ ফিট রাস্তা। এখানে আমি ২.৭৫ কাঠার একটা বাড়ি দেখাবো। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা হচ্ছে আপনার এই যে গ্যাস আছে, বৈধ গ্যাস। জমির পরিমাণ হচ্ছে ২.৭৫ কাঠা। এই ২.৭৫ কাঠা জমিটা আপনার বিক্রি করা হবে। আমি বাড়িটা দেখাচ্ছি। এই যে মিটার দেওয়া আছে, মিটার দেওয়া আছে, সাবমার্সিবল, ওয়াশরুম, আপনার রুম সব হচ্ছে ভাড়া, সবগুলো রুমই ভাড়া। আপনার রুম কত করে ভাড়া?
রুম ৩৭০০ টাকা ভাড়া, কিন্তু ওই যে মাঝখানে যে ভিতরে বাইরে বাথরুম আর ওই কোনার বাথরুম ছোট, তো এদিকে ওদিকে কম।
আর এগুলা যেগুলো আছে সব অ্যাটাচ বাথরুম।
হ্যাঁ।
আর এটা কি বৈধ গ্যাসের চুলা না?
হ্যাঁ, ওই যে আরেকটাও আছে, ওইটাও বৈধ, কিন্তু লাগে না দিকে লাগায় না।
আচ্ছা, ৩ ডাবল চুলা তাহলে না?
হ্যাঁ।
আর রুম হচ্ছে কয়টা?
৭টা।
৭টা রুম, ৩৭০০ টাকা ভাড়া না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, ধন্যবাদ। এখানে আপনার জমি হচ্ছে ২.৭৫ কাঠা, আপনার ৩৭০০ টাকা ভাড়া। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। অনেক সুন্দর বাড়ি এবং পরিপাটি। আমি একটা রুম দেখাচ্ছি, এটা হচ্ছে রুমের সাইজ এবং অ্যাটাচ বাথরুম। রুম হচ্ছে ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭টা, টোটাল হচ্ছে ৭টা রুম এখানে। এবং বৈধ গ্যাসের চুলা আছে ৩ ডাবল, মিটার আছে, সাবমার্সিবল আছে, এই যে বৈধ গ্যাসের চুলা, এটা হচ্ছে রান্নাঘর। আর এখানে হচ্ছে টোটাল ৭টা রুম আছে অ্যাটাচ বাথরুম সহ, ৩৭০০ টাকা ভাড়া। জমির পরিমাণ হচ্ছে ২.৭৫ কাঠা। এই ২.৭৫ কাঠা জমি সহ এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। এটা তো রাস্তা। হ্যাঁ, পিছনের সাইডটা দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে পিছনের সাইড। এই যে দেখেন, অনেক সুন্দর বাড়ি এবং পরিপাটি। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন, মালিকের সাথে আসে বইসে কথা বলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কাগজপাতি, খাজনা খারিজ সব কিছু অনলাইন করা আছে, কোনো সমস্যা নেই। আশেপাশে যে বাড়ি ঘর আছে, প্রচুর ভাড়ার চাহিদা। হ্যাঁ, মূলত এই যে দেখেন, সম্পূর্ণ জমিটা আপনার স্কোয়ার এবং বাউন্ডারি করা। এটা হচ্ছে আপনার বাড়ি। এই বাড়িটা আপনার বিক্রি করা হবে। এটা দুই পাশে রাস্তা, এই যে পিছনের সাইডের রাস্তা এটা, এবং সামনের পাশের রাস্তাটা আমি দেখাচ্ছি আপনাদের। রাস্তাঘাটে কোনো সমস্যা নাই, নিট ইন ক্লিন, এবং কাগজপাতি আপনার খাজনা খারিজ সব কিছু অনলাইন করা এবং বৈধ গ্যাস। এই বাড়িটা আপনার বিক্রি করা হবে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন, আর অবশ্যই WhatsApp নাম্বার।